আমি যদি মরে যাই।
তুই তো মরে যাবি, আমার তো বিয়েই হয়নি, আমার তো বিয়েই হয়নি এখনো।
यही नहीं, अभी और सुनिए।
পুরো একদম পুরো কলগেট ফলগেট বন্ধ।
কেমন লাগে?
দাও দাও দাও, একটু থুতু দাও দাও দে।
দাও সবাই দাও। সো হ্যাঁ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা কিন্তু আমি অনেক অনেক ভালো। তো দেখো ব্যাপারটা হচ্ছে কি, আজকে ভিডিও অনেক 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 দিন পর আনলাম, প্রায় এক সপ্তাহ পর, ঠিক আছে। একটু প্রবলেম ছিল, ওই জন্য ভিডিও আপলোড দিতে পারছিলাম না আমরা দুজনই। তো যাই হোক, আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার হাতে আছে কি কলগেট আর অরিও, ঠিক আছে। আগে একটা ভিডিও দেখেছিলে তোমরা, সেম টু সেম, মানে জিম জিমের দিদি ওদের মানে খাইয়েছিলাম। আজকে আমাদের গ্রুপের নতুন নতুন মেম্বার আছে, ওদেরকে খাওয়াবো, ঠিক আছে। ওদের রিয়াকশন দেখবো। আর তো এটা আমি এখন খুলে নিই, সব কিছু রেডি করবো। চিন টাপাক ডম ডম, খুল যা খুল যা বেটে, চিন টাপাক ডম ডম। আচ্ছা এখন এটা খুলছি, দেখতে পাচ্ছ পিকাচু অরিও গাইস, এটা সত্যি পিকাচু। এবার আমি খাচ্ছি, ওরা খাবে। দেখতে পাচ্ছ এখানে সাপের ফনা বানিয়েছে। তো গাইস বেশি না বকে তাড়াতাড়ি করে করি।
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
এটা কিন্তু একটু রোদ রোদ লাগছিল, ওই জন্য চলে আসলাম এদিকে। দেখতে পাচ্ছ কলগেটটা খুলে নিলাম, বিস্কুট এরপর দেবো, বেশ পারফেক্ট। এই কলগেটটা বেশ শুকনো শুকনো মানে অরিজিনাল মনে হচ্ছে। খাওয়াবো, সেই খাওয়ানো খাওয়াবো, কিন্তু বিস্কুট তো অল্প, লোকজন বেশি আছে ভিতরে। একটা হলো একদম পারফেক্ট ওরিও শেপ দেবো। ও ভাই সব বোঝা যাচ্ছে না কোনটা, দেখো অরিজিনাল ওরিও। তো একটা হলো, ঠিক আছে। এই নেক্সট তুমি ফেল।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আর গাইস দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ খেতে কিন্তু কপি ভরা, দেখতে পাচ্ছ বাঁধাকপি এগুলো। তো এখন এসবগুলো শুনছি দাম নেই, ঠিক আছে, লোকে ফেলে ফেলে দিচ্ছে, তো ওই জন্য আমি এখন পড়ে আছি। আমরা যাচ্ছি অনেকটাই দূর, কিন্তু এখানে মনে হচ্ছে কাছে, কিন্তু অনেকটা দূর। তো এখন যাই হোক, তারপর জানি। চলো গাইস, আমি কিন্তু অনেকদিন পরে মাঠে আসলাম, ঠিক আছে। কোন দিকে যাবো ভাই?
এই এদিক।
তো গাইস দেখতে পাচ্ছ ওই দূরের থেকে দেখা যাচ্ছে, ওরা ওখানে সব দাঁড়িয়ে রয়েছে। তো চলো এখন যাবো ডাইরেক্ট গিয়ে, আমি কেটে কেটে যাবো।
এই আমাদের এখানে দোকান আছে।
Hi, nice to meet you, have a nice. তো গাইস এখন আমরা চলে এসেছি। তো গাইস এই কেমন আছো তোমরা? তো গাইস আমরা চলে এসেছি কোথায় এটা?
মল্লিকতলা।
দেবো না না
দে ভাই
বটগাছতলা।
আমাদের কাছেও আছে, আমরা দেবো না।
না
আমাদের কাছে এমন এমন জিনিস আছে যে তোমার দেখলে খেতে ইচ্ছা করবে। ও তো দেবো না আমরা।
তুই দেবো না খাবার?
হুম, দেবো না। তুমি আমাদেরকে দিয়েছো, আমরা দেবো না।
কি
কি
গায়ে মারছো কেন?
কি দিয়েছিস এর মধ্যে? কেমন একটা লাগছে, মুখটাই নষ্ট করে দিলি।
আমি খাচ্ছি, দেখো
না তুই এটা খা, তুই এটা খা।
কি দিয়েছে? কলগেট না?
কি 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 দিয়েছে? কি হলো দোকানদার দিয়েছে এটা?
এই
খা না খা।
এই ভালো কথা। এই দা দোকানদার আবার দুটো প্যাকেট দিয়েছিল, একটা এক্সপায়ার ছিল।
হ্যাঁ ছিল, ছিল। আমাদের দিলি?
আরে তুইও খা, এটা খা।
ধর আমি খাবো না, হাট।
তো আমাদের খাওয়া
যাবে না। উল্টো পাল্টা জিনিস খাচ্ছিস কেন তুই?
আমাদের
কখন খাওয়ালাম?
কখন খাওয়ালাম?
কি খাওয়ালি?
আমি খাওয়াইনি কিছু।
পাগল তুই।
ধর ধর, এটা এটা
না না খাবো না, হয়ে
খা খা, ডিম ধর, ডিম ধর,
একদম পুরো কলগেট কলগেট বন্ধ।
কেমন লাগে?
আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম।
गजब बेइज्जती है।
কেমন লাগে এবার?
কেমন?
এই বোন
यही नहीं, अभी और सुनिए।
আমাদের হ্যাঁ
নিজে খাবার নিজে মারছি।
স্যার
শোনো, তোমার ধরে কিনা পারবো।
তা কি খাওয়াচ্ছিস এইসব তুই আমাদের?
কি
হ্যাঁ? এই
এটাতে কিছু দিয়েছো?
না আমি দিইনি, আমি খেলাম।
এক্সপায়ার না, কলগেট
এই এবার যদি মরে টরে যাই আমরা।
কলগেট দেওয়ার ভিতর এক্সপায়ার না।
এ না এক্সপায়ার হয়েছে তাও তিন চার মাস হয়ে গেছে বলবো।
হাট, কলগেট কলগেটের গ্যাস খাচ্ছে ওর মধ্যে।
কলগেট দিয়েছে দিয়েছে দিয়েছে।
हम मालूम है तेरे बाप को मत।
আমি জানি মরে যাই, মরে যাই, মরে যাই।
कैसा लगा मेरा मजाक?
মরে যাবি।
কি গন্ধ একটা। তুই তো মরে যাবি, আমার তো বিয়েই হয়নি এখনো, তো বিয়েই হয়নি এখনো, আমার তো বিয়েই হয়নি এখনো।
তাহলে বিয়ে হয়নি এখানে।
মরে যাবে।
ইয়ে আবার এখন বিয়ের চিন্তা করছে।
না বাবা, আমার গালটাই গালটাই খারাপ। কি এনেছো এ?
ও
হাট মার যা, হাট।
এখন আসলাম এখন।
মার ভালো মতো দে, ভালো মতো দে।
ধর
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
ওকে খাও, ওখান থেকে তুলে ওকে দাও।
কি কি নাটক?
কি নাটক? এক্সপায়ার হয়ে গেছে।
এইসব খাওয়াবি কেন?
মরে যাওয়া কিন্তু ঠিক না।
এখন ভাত খেয়ে বমি হবে না?
এক্সপায়ার ছিল এটা, বমি করে দাও, মরে যাবা।
তা তুই আমাদের দিবি কেন? এগুলো তুই দেখবি না?
তুই মরে তোর আমি আগে মারবো, আমি মনে রাখ।
এই ও নিজে না খেয়ে আমাদের কত, তুমি ভালোটা খেলে কি করে খেলে? আমাদের এতগুলো মানুষের এসব খাওয়ালে?
এক্সপায়ার ছিল কিন্তু যদি মরে উঠে যায়।
এক্সপায়ার ছিল না, কলগেট দিয়ে এসেছি ওর ভিতর।
কলগেট না, এক্সপায়ার ছিল।
কলগেটই পুরো মুখের ভিতরে কেমন
এক্সপায়ার ছিল ওটা।
আর কলগেটের গ্যাস করছে ওর মধ্যে।
ভীষণ রাগ হচ্ছে, এসে এখনই আসলাম, এখনই যা।
আর কিভাবে ভাবো মরবো না বাঁচবো তার ঠিক নেই।
তুমি তো ভালোটা খেয়েছো।
ভালো দেখে আমাদের তো আমাদের খারাপ
ফেলে দিয়েছে ওইগুলো করিয়ে ওকে
ধরো ধরো।
না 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 না।
কোথায়?
ছি ছি।
কেন কেন?
দাও দাও
দাও দাও দাও দাও।
উঠাও।
আসলাম এখনই, মুখটা একদম ইয়ে করে দিল।
এই দেখো গা গোলাচ্ছে না।
মার মার খাবে এবার আমাদের।
এ এ যদি কিছু হয়ে যায় মরে টরে যায় সবাই।
এদিকে আমি বমি লাগছে বেটা।
এই, এই,
বমি লাগছে তোমার? বমি লাগছে?
এমনি তো কিছু খাইনি, সে সকালে মনে হয় খেয়েছে কিনা, তার নেই
দাঁত মাত কষে যাচ্ছে। তুমি কেন খাও? তুমি কেন?
ও ভালোটা খেয়েছে, ও ভালোটা খেয়েছে, যে আমাদের খারাপটা দিয়েছে।
এক্সপায়ার ছিল পুরো প্যাকেটটা। আমি তোরা খেয়েছিস, তোরা মরবি।
হ্যাঁ।
তা তুমি কেন খাওনি?
আরে ওটা না, ওটা
দেখো দেখো
এক্সপায়ার ছিল।
ক্যামেরা দেখেছো?
ক্যামেরা তো ছিল ওখানে আগের থেকে, ব্লগ করছিলাম।
আমি তো দেখিনি।
ব্লগ করছিলাম, এসে বললাম যে কেমন
তোমার এইসব জিনিসের আবার এইসব জিনিস আবার ব্লগ করতে হয়?
গায়ে হাতে বলে গায়ে হাতে বলে
প্র্যাঙ্ক করছো নি?
প্র্যাঙ্ক না।
তুই কই হচ্ছে বিস্কুটের মধ্যে কলগেট দিয়ে
খাওয়ালে ভালোভাবে খাওয়া।
না।
তুই কি কলগেটের গ্যাস করছে ওর মধ্যে?
না।
পুরো মুখ মানে গাটা গোলাচ্ছে আমার একদম।
সব উল্টো পাল্টা জিনিস খাওয়াবি।
কি করছে তোমার?
আমার উল্টো করে গায়ে হাত দিচ্ছে, উল্টো করে গায়ে হাত দিচ্ছে।
কলগেট খাচ্ছে মারবে না।
হ্যাঁ, কি খাইয়েছিস? কি খাইয়েছিস?
আমি খাওয়াই।
ও বলে ও খাওয়াইনি, নিজে খাওয়ালে আবার বলছে আমি খাওয়াইনি।
করে উঠে ভাই।
তা আমি কি করবো বলো?
এই তুমি কি করবে? তুমি কেন ভালোটা খেয়েছো আর আমাদের এটা খাওয়ালে কেন?
তুমি খাবে কেন?
আমি এক প্যাকেট নিলাম, একটা এক্সপায়ার ছিল, মানে প্রথম যেটা ছিল ওটা এক্সপায়ার।
এক্সপায়ার
আমার এক্সপায়ার বলে ওটা ফেলে দিয়েছি।
কলগেট দিয়ে তুমি ফেলে আমাদের এটা খাওয়াবে?
ভালোটা হয়তো ফেলে দিয়েছি, ওটা এক্সপায়ার।
ওর মধ্যে পরিষ্কার কলগেট দিয়া, তোমরা কি পাগল?
আরে আমরা তাই বলছি কলগেট দাও।
গাটা কলগেটে দিয়েছিস আমার এগুলো ঠান্ডা।
সকালে মনে হয় ওকে দাঁত মাজতে কলগেট দিয়েছিল, সেই কলগেট দাঁত মাজতে নিয়ে এসেছে তাই তো বলছি।
আমি দাঁত মেজে সেই কলগেট দিয়েছি ওর মধ্যে। আমি ব্রাশ করেছি সেই থুতুগুলোর মধ্যে খাইয়েছি।
পাগল।
ঠিক আছে, সকালবেলা সকালের থেকে আমি সেট আপ করে রেখেছি।
শোনো, প্র্যাঙ্ক করছো তো?
প্র্যাঙ্ক না, সকালে সেই ব্রাশ তখন ওই থুতুগুলো
প্র্যাঙ্ক না মানে প্র্যাঙ্ক তো করছে।
আমি আমি কি ভিডিও করি না?
শোনো শোনো, সকালে যে বিস্কুটটা খেলাম না, ওইটা বিস্কুটটা খাইনি, শুধু ক্রিমগুলো খেয়ে ওর মধ্যে মানে ব্রাশ করছিলাম, থুতুগুলো সেইটা নিয়ে এদের খাইয়েছি আমি, তুমিও খেয়ে দাও।
বোতল
কি পাগল ও কি।
এবার
আসলাম এখন এখন।
আর বেশি বেশি হয়ে যাচ্ছে, দে দে, সবাই মিলে দে, সবাই মিলে দে।
বোতল দিয়ে না মাথায় মেরে দেবো একদম।
এই তুই কি বোতল?
ও, দোষ করছে ও, আর ও বোতল দিয়ে মাথায় মাথায় মারবে।
খাওয়াচ্ছ আর বোতল দিয়ে মাথায়
গায়ে হাত।
এই তুই পারছিস কেন?
আমার ইচ্ছা।
কি তোর মুখটাই খারাপ
আমার
এই
হয়ে গেল।
ইচ্ছে।
কথা কথা হলো আমার ইচ্ছা, কথা হলো আমার ইচ্ছা। কি তোমার ইচ্ছা? হ্যাঁ, কি তোমার ইচ্ছা?
তুলে উঠাই দে সব, সবাই মিলে মার, সবাই মিলে মার।
এই ও
কি তোমার ইচ্ছা?
তো তুলে ফেলে দিয়ে আসছি, ওই বাগানের মধ্যে ফেলে দিয়ে আসছি।
সবাই রান্না করে জিম একাই যথেষ্ট। ঠিক হয়েছে। এই এই
এই
হাতে লাগে, হাতে লাগে। মেয়ে মানুষ।
এই তুমি এবার আমাদের থুতু খাবে।
মেয়ে মানে?
এই তুমি এবার আমাদের
এই তুই ভুল করে আবার সবার মারছিস কেন?
ছে, ছাড় পাগল।
কেন?
না
এই থুতু কি করো?
কেন?
না, ছাড় ছাড়,
একটা বাটি আনো, থুতু করো।
হাত হাত ধর, ওই হাতে দে, হাতে দে। ওই আবার জোর দেখাচ্ছে, জোর দেখাচ্ছে।
ছাড়, আমি তো ছাড়
হাতে দে, হাতে দে, হাতে দে।
এই ওই বিস্কিট নিয়ে আসো, থুতুওয়ালা বিস্কিট কোথায় নিয়ে আসো।
ছাড়।
এই ধর, হাতে দে, সবাই মিলে হাতে থুতু দে, ধর।
না, ধর না।
ছি ছি ছি, থুতু নোংরা যাচ্ছে,
সি সি সি।
এই হাত পাতো, থুতু থুতু সবাই নাও, দেখাও। সবাই থুতু দাও, দাও দাও, একটু থুতু দাও, দাও, দে।
নাও নাও নাও, সবাই দাও। ছি।
এই
তুই তো খাওয়ালি আমাদের।
তোমার ঘৃণা আছে তোমার, তুমি সকালে কি
তুই যে খাওয়ালি
এই যা, তুই
করলে এটা?
আমাদেরকে তার বেলায়।
বাড়ি যাচ্ছি, হাট হাট, বাড়ি যাচ্ছি।
এই যা বাড়ি যা।
ধর, ধর।
ক্যামেরা ক্যামেরাম্যান ধরে মারো, এই ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান ধর, সবাই মিলে।